আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে, তো এইটার মান যে এইটা হয় এটা প্রমাণ করতে হবে যে এই সমীকরণ সমাধান করে বি not C হবে। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, প্রথমে এই যে এটা ব্র্যাকেটটা তুলে দেওয়ার জন্য এটা এর সাথে গুণ করে দিতে পারি। এইটা এইগুলো যদি গুণ করি তাহলে এ বি not C হবে, plus A B not into BD হবে, আর এখানে যা আছে রেখে দিলাম এই অংশটুকু। এখন পরের লাইনে লক্ষ্য করি, এখানে বি ইন্টু বি not সমান কিন্তু জিরো হয়, জিরো, এটা কিন্তু জিরো হবে, এটা রেখে দিলাম, এটার মান জিরো হবে, আর এখানে যা আছে রেখে দিয়েছি। এটা কেন জিরো হলো? কারণ বি ইন্টু বি not সমান জিরো, জিরোকে যা দিয়ে গুণ করি না কেন ফলাফল জিরো হবে। পরের লাইনে জিরোটা আউট করে একটু ছোট করে লিখি, এটা লিখলাম, জিরোটা বাদ দিয়ে আমরা একটু ছোট করে নিলাম। এবার এই সিটা ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে এটা দ্বারা গুণ করে ব্র্যাকেট তুলে দিব। এ বি not C গুণ সি এর সাথে সি গুণ করলে এটাই হবে, কারণ সি আর সি গুণ করলে একটা সি হয়, তাহলে এখানে এ বি not C হবে plus A not B not C হবে। এবার শেষে আমরা যে বি not C এখানে আছে, বি not C এখানে আছে, তো বি not C common নিতে পারি। বি not C যদি কমন নিই তাহলে এখানে এ থাকে আর এখানে এ নট থাকে। আবার লক্ষ্য করি, এখানে বি not C ছিল, এখানে বি not C ছিল, তো আমরা যদি কমন নিই তাহলে পরে এখানে এ থেকে যায়, বি not C চলে আসলে, এখানে বি not C চলে আসলে এ নট থেকে যায়। এখানে এ প্লাস এ নটে কিন্তু ওয়ান ওয়ান হয়, তার মানে কি বি not C into এটার মানে ওয়ান, তো ওয়ানকে আমরা এটা দিয়ে গুণ করলে এটাই পাবো, ওয়ানকে যদি এটা দিয়ে গুণ করি এটাই পাবো, এটাই উত্তর। এই যে বি not C আমাদের ডান দিকে বি not C, বাম দিকেও বি বার সি অথবা বি পূরক সি যাই বলি না কেন, দুই দিক কিন্তু সমান সমান হয়েছে। এইভাবে আমরা প্রমাণ করে দেখাতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।